সেই সেগুনের বাগানে চলে আসছে ভাই।
ভাই সেগুনের সব।
জি ভাই, সব আছে ভাই।
আচ্ছা, সেগুন কাঠের মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা খাট দেখেন ভাই, রাজকীয় মডেলের, সিম্পলের ভিতরে একবার এটা আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
রাজকীয় মডেল মাত্র পঁয়ত্রিশ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
গর্জনের বিছনা দিয়ে ভাই।
গর্জন তিন পাল্লার, এটা সাইজ কত কত?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, তো তিরিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই মাত্র তিরিশ, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি।
চৌষট্টি জেলা আটশো একবারে খোদাই করে বসা দেওয়া আছে ভাই।
খোদাই করে বসানো হয়েছে।
জি ভাই, এটা থাকবে, এটা থাকবে ভাই ছয় ফিট চার ইঞ্চি।
আচ্ছা, কয় চারে থাকতেছে ভাই? পায়টা কত ইঞ্চি থাকতেছে? সলিড চার ইঞ্চি গায়ে হবে।
জি ভাই, এই যে দেখেন, এইটা আছে আপনার পুরো আড়াই ইঞ্চি, দেড় হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা,
এই সেগুনের ডাইনিং সামনে সাত ফিট আছে।
উপরে নিচে মিলে সাত ফিট।
হুম, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
প্রাইসটা কত আসছে ভাই? আঠারো হাজার টাকা। ওয়াল ক্যাবিনেট টাইপের, এটা সেম ওয়াল ক্যাবিনেটের কাজ করে যাবে, আকাশি কাঠের।
জি ভাই, জি ভাই, তিনটা। জি জি, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, সাথে টেবিল থাকতেছে তিনটি।
তিনটা তিনটা তিনটা।
আচ্ছা, এটা বড় সেন্টার টেবিল,
হ্যাঁ, এটা বড় আর ছোট থাকবে, ছোট দুইটা, মিনি দুইটা থাকবে।
মিনি দুইটা থাকবে।
জি জি,
আচ্ছা, দামটা কত রাখতেছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা কালার করা কমপ্লিট, কিন্তু ফিনিশিংটা বাকি আছে।
ফিনিশিংটা বাকি আছে।
জি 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 জি,
আর থাকতেছে লেগ সাইডটা রাউন্ডের ভিতরে থাকতেছে নকশা ভরা।
হ্যাঁ লেগটা, হ্যাঁ দোনোটা সেম ডিজাইনই থাকবে।
আচ্ছা, শুধু আচ্ছা, কত ইঞ্চি গাড়ির ভিতরে থাকতেছে?
এটা দুই ইঞ্চি গাড়ি ভাই।
দুই ইঞ্চি গাড়ি।
জি, এটা head side leg side same design থাকবে।
Head side leg side same design. আচ্ছা, উপরে
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। জি, এটা head side leg side same design দেখেন ভাই, এদিকে সুন্দরভাবে নকশা করা।
সেম টু সেম নকশা, খাসির কলিজা ভাই, রং ছাড়া একদম র অবস্থায়, যেটা অরিজিনাল কাঠ সেই অবস্থায় আছে।
জি, এটা জি ভাই, একবারে র অবস্থায় আছে আকাশমণি কাঠের। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা, তো ভাই আজকে আপনি কি ধরনের ফার্নিচার গুলো দেখাবেন?
আজকে দেখাবো ভাই ঘর ঘর সাজাতে যত যাবতীয় ফার্নিচার আছে ভাই সব দেখাবো ইনশাআল্লাহ।
সব দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ, আকাশমণি, সেগুন, করে সব আছে ভাই।
মানে এভারেজের ফার্নিচার জগতে যা আছে সম্পূর্ণ জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে ভাই।
আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে?
এটা হচ্ছে ভাই জামাই মডেল।
ডাবাই মডেল।
জি জি, এটা ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ফুল বক্সের খাট ছয় ফিট বাই সাত ফিট।
জি জি,
আচ্ছা, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
এটা আপনার কড়ই কাঠের থাকবে ভাই।
করই কাঠের থাকবে।
জি জি
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
জি জি,
আচ্ছা, এটা leg side head side same design.
না না, এটা লেগ সাইড সিম্পল ডিজাইন থাকবে, হেড সাইডে এমন ভরপুর কারুকাজ থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটা?
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আর ডেলিভারি কিন্তু ভাই ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম।
ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে?
এটা দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতরে থাকবে।
দেড় ইঞ্চি সলিড কাঠের উপরে থাকছে। ভাই এটা কি ফিনিশিং শেষ না আর ফিনিশিং বাকি?
এটা ফিনিশিং শেষ, এটা চলে যাবে, এই কারণে এটা সামনে রাখছে আর কি।
আচ্ছা, এটা চলে যাবে ফিনিশিং শেষ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর খাট একটি,
পুরোই কাঠের হবে।
আচ্ছা, কোরই কাঠের খাট দেখেন কত সুন্দর এবং ফিনিশিংটা অনেক সুন্দর করা হয়েছে। আর কি দেবেন ভাই?
এই একটা সোফা সেট ছিল ভাই, এটা হচ্ছে আপনার two two one five সিটের।
Sofa set two two one five সিটের।
জি জি, এই যে এইদিকে দেখেন ফাইভ সিটের থাকবে।
আচ্ছা, ফাইভ সিটের। ভাই এটা কি মডেল বলে?
এটা আমরা লতা মডেল ভাই।
লতা মডেল।
জি,
এই গাড়িটা কত ইঞ্চি?
এটা দেড় ইঞ্চি ভাই,
দেড় ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
সাথে টি টেবিল আছে ভাই তিনটা।
আকাশি কাঠের।
জি জি, অরিজিনাল আকাশমণি কাঠের
আচ্ছা, সাথে টেবিল থাকতেছে তিনটি।
তিনটা তিনটা তিনটা।
আচ্ছা, এটা বড় সেন্টার টেবিল,
হ্যাঁ, এটা বড় আর ছোট থাকবে, ছোট দুইটা, মিনি দুইটা থাকবে।
মিনি দুইটা থাকবে।
জি জি,
আচ্ছা, দামটা কত রাখতেছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। চৌষট্টি জেলায় তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, লাভ মডেলে থাকতেছে।
জি, এটা লাভ মডেলের ভাই, সেমি বক্সের হবে, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, সেমি বক্সে মাত্র বিশ হাজার।
এটা বিশ হাজার, এটা দুই ইঞ্চি সলিড ভাই।
কত ইঞ্চি সলিডের ভিতরে? দুই ইঞ্চি সলিড।
জি জি
আচ্ছা, নিচে কি স্লাইডিং গ্লাস হবে নাকি ভাই?
জি জি, শেয়ারিং গ্লাস, দুই সাইড ডয়ার থাকবে, মিনি ডয়ার।
আচ্ছা, মাত্র বিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই যে একটা ভাই, এটা শিল করে এই কাঠের ভাই।
শিল করে কাঠের, দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে।
জি, এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
আচ্ছা, প্লেন থাকতেছে লেগ সাইডটা।
জি ভাই, হ্যাঁ, লেগ সাইডে দেখেন না, আপনার সিম্পলের ভিতরে কারো কাজ থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। একবার নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে কাঠের উপরে,
হ্যাঁ, একবার সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
জি জি ভাই, মাত্র বাইশ হাজার।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? মাত্র বাইশ হাজার।
জি, এই আরেকটা খাট ছিল ভাই লাভ মডেলের ভিতরে।
আচ্ছা, লাভ মডেলের মধ্যে থাকতেছে।
জি জি,
ভাই এটা কি কালার করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা কালার করা কমপ্লিট, কিন্তু ফিনিশিংটা বাকি আছে।
ফিনিশিংটা বাকি আছে।
জি জি,
আচ্ছা, এটা নিচে দুই সাইডে দুটো পাল্লা হচ্ছে,
হ্যাঁ, দুই সাইডে দুটা ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে।
স্লাইডিং গ্লাস হবে।
জি জি, দুই ইঞ্চি ফিটনেস হবে ভাই।
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি ভাইয়া? দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
জি জি, আকাশমণি কাঠের হবে। এটা প্রাইস হবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার টাকা।
উনিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা হলে নিতে পারবো। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এই একটা, এটা তাজমহল ভাই, তাজমহল।
ভাই এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, তাজমহল। ভাই অনেক সুন্দর তো ফুটানো হয়েছে, আর কালারটা তো আরো সুন্দর ফুটছে ভাই।
জি ভাই, জি ভাই,
এটা ভাই সাইডে কি এটা কি মিনার নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা মিনার লাগিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, দুই সাইডে দুটো মিনার থাকতেছে, লেগ সাইডটা রাউন্ডের ভিতরে থাকতেছে, নকশা ভরা।
জি জি, হ্যাঁ, হ্যাঁ, দোনোটা সেম ডিজাইনই থাকবে।
আচ্ছা, শুধু সাই মিনারটা নাই, এই কারণে সেম টু সেম হচ্ছে না, দুইটা একই ধরতে গেলে।
জি জি,
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া?
এটা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই।
দুই ইঞ্চি সলিড। সেমি বক্সে না ফুল বক্সে?
জি জি, ফুল বক্সের মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? মাত্র চব্বিশ। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই আরেকটা হাত দেখবে কলস মডেলের আর কি।
কলস মডেল।
জি জি
কলসের ভিতরে লাভ দেওয়া নাকি ভাই?
জি ভাই, কলসের ভিতরে লাভ দেওয়া।
আচ্ছা, এটা খোদাই করা হয়েছে অনেক সুন্দরভাবে, হাতে নকশা করা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এটা ফিনিশিং হয়েছে না ফিনিশিং বাকি?
এটা পুরো ফুল ফিনিশিং হয় নাই ভাই এখনো,
ফুল ফিনিশিং হয় নাই। আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে?
জি, এটা দুই ইঞ্চি ভিতরে ভাই।
দুই ইঞ্চির ভিতরে,
এটা সেমি বক্সের হবে, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থাকবে।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা সূর্যমুখী মডেল আর কি, সূর্যমুখী।
সূর্যমুখী, অনেক সুন্দর, সূর্যের সাইডে গোলাপ দিয়ে ফোটানো হয়েছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে।
জি ভাই,
ভাই এটা ফিনিশিং হয়েছে নাকি?
এটা আপনার রং মানিশ করা কমপ্লিট, শুধু ফিনিশিংটা বাকি আছে। লাস্ট যে গ্লেজটা হবে ওটা কাস্টমারের বাড়িতে যাওয়ার আগে আমরা এদিক থেকে কমপ্লিট করে দিব।
আচ্ছা, লেগ সাইডটা সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে?
মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা
মাত্র চব্বিশ হাজার টাকা, চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এ একটা আঁচল মডেলের ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট, আঁচল মডেল।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর ভাই, এটা ন্যাচারাল কালার করা হয়েছে নাকি?
জি জি ভাই, জি ভাই, এটা একবার ফিনিশিং দেওয়া আছে।
একবার ফিনিশিং করা হয়েছে। এটা কত ইঞ্চি গাড়ির ভিতরে?
জি জি, এটা দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চি।
জি, এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা শাওন ভাই, আপনাদের কাছ থেকে যদি কোনো প্রবাসী ভাই প্রোডাক্ট কিনে, সেক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের ভাই যে স্ক্রিনে ইমো WhatsApp ব্যবস্থা আছে, নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ওই নাম্বারে কল দিয়া আপনি ভিডিও কলে মাল দেখা যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠাবেন?
অ্যাডভান্স শুধুমাত্র ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
আপনি যত ফার্নিচার মন চায়, ঘর ভর্তি ফার্নিচার এক লাখ টাকা পাঁচ লাখ টাকা ফার্নিচার নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে
হ্যাঁ, এক লাখ টাকার মাল নিলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে নিরানব্বই হাজার পাঁচশো টাকা ওটা আপনার বাড়িতে যাওয়ার পরে আপনি মাল বুঝে পায় তারপরে আমাদের ডেলিভারি ম্যান থাকবে তার কাছে দিয়ে দিবেন।
দেখে শুনে তারপরে টাকাটা দিবেন।
জি জি, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের? বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল?
এটা লাভ মডেলের ভিতরে ভাই।
লাভ মডেল, অনেক সুন্দর,
জি ভাই, জি ভাই,
গোলাপ দিয়ে ফুটানো হয়েছে এটাও।
জি ভাই, এটা গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
আচ্ছা, কত ইঞ্চি গাড়ির ভিতরে থাকতেছে?
এটা দুই ইঞ্চি গাড়ি ভাই।
দুই ইঞ্চি গাড়ি,
জি, এটা head side leg side same design থাকবে।
head side leg side same design. আচ্ছা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, সেমি বক্সে,
এই একটা সেমি বক্সের খাট ভাই। জি, এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। ভাই এটার ভিতরে লাভ দেওয়া?
জি, ডেলিভারি, জি, এটার ভিতরে লাভ দেওয়া বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার।
আচ্ছা,
এটার প্রাইসটা কত রাখলাম ভাই?
তেরো হাজার টাকা ফুল বক্সের খাট, আবার ডেলিভারি ফ্রি।
তেরো হাজার টাকা, ফুল বক্সের খাট, ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্সে।
জি জি, এইটা, জি জি, এই আছে, এই যে আছে, এদিকে প্রচুর খাট আছে, এগুলো সম্পূর্ণ তেরো হাজার টাকা করে ফুল বক্সের খাট, কড়ই কাঠের ভাই।
ভাই কি কাঠে থাকতেছে? কড়ই কাঠের ফুল বক্সে মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা শাওন ভাই, এই সাইডে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম
জি ভাই, এই যে আরো কিছু ফুল, এগুলো ফুল বক্সের হবে ভাই।
ফুল বক্সের ভিতরে,
যে এগুলো সম্পূর্ণ আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, হেড সাইড লেগ সাইড ভাই একবার সেম টু সেম নকশা করা।
আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে, সেম টু সেম।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার।
জি ভাই,
এটা নিচে তো দুই সাইডে দুটো ডয়ার হবে, স্লাইডিং গ্লাস হবে।
হ্যাঁ, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে,
আচ্ছা, মাত্র আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড।
আঠাশ হাজার। জি ভাই, এই আরেকটা ফুল বক্সের খাট দেখেন ভাই, এটা দেখেন এই যে এই যে লেফট সাইড, এই যে হেড সাইড ভাই, সেম টু সেম হাতে নকশা করা কাজ করা ভাই।
এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ফুল বক্সের খাট, লেগ সাইড সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আঠাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ফোম কাটিং এর ভিতরে,
এই একটা ফোম গার্ডেনের ভিতরে ভাই, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, এটা ডেলিভারি ফ্রি, দুই ইঞ্চি ফিটনেস ভাই, আকাশমণি কাঠের।
চব্বিশ হাজার টাকা। কত ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চি। কি কাঠ থাকতেছে? আকাশমণি। ভাই এর পাশে এইটা কি দেখছি ভাই?
এটা ভাই আপনার তিন ইঞ্চি গাড়ি খাট ভাই।
তিন ইঞ্চি সলিড গাড়ি কাঠের উপরে,
জি, এটা head side leg side same design দেখেন ভাই, এদিকে সুন্দরভাবে নকশা করা।
সেম টু সেম নকশা,
জি, এটা বলে ডাবল কলস মডেল।
ডাবল কলস মডেল।
জি, এটা প্রাইস থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ। এত সুন্দর কাঠ ভাই, কমপ্লিট করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, চৌষট্টি জেলায় তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এই একটা খাট দেখেন ভাই, রাজকীয় মডেল, একবারে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, পঁচিশের নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, লেগ সাইডটাও সেম ডিজাইন।
হ্যাঁ লেগ সাইড এসএস দুটোটা একই কাজ করা থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? চব্বিশ হাজার। ভাই কমপ্লিট নাকি ভাই?
এটা পুরো একবারে কমপ্লিট আছে ভাই।
আচ্ছা, এটা একবারে সম্পূর্ণ কমপ্লিট, শুধু নেওয়ার সময় গ্লেজ করে দিবেন।
জি ভাই, হ্যাঁ গ্লেজ করে দিব, যে ক্লিয়ার বানিশটা ওটা মেরে দিব, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? চব্বিশ হাজার টাকা।
জি, এই আরেকটা দেখেন ভাই, এটাও আপনার ফুল বক্সের হবে, এটাও আপনার দোনো বাঁকা সেম কাজ করা থাকবে,
এর পাশে আরেকটা কাঠ দেখছিলাম, ফুল বক্সে থাকতেছে, দোনো পাখা সেম কাজ থাকতেছে।
সেম কাজ করা থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? চব্বিশ হাজার টাকা।
জি
এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
জি, আরেকটা দেখেন ভাই, এটা হচ্ছে ফুটবল মডেল আর কি।
ফুটবল।
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্সের খাট হবে।
আচ্ছা, বাইশ হাজার টাকা ফুল বক্সে,
এই একটা লাভ মডেলের ভাই,
লাভ মডেল, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা। দেখেন ভাই, Same to same design থাকবে।
লেগ সাইডের same design. দেখেন কত সুন্দর, আকাশমণি তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, ফিনিশিংটা বাকি আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, শুধু ফিনিশিং বাকি আছে।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার ভাই, এত বড় খাট, ছয় ফিট সাত ফিট,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট হবে, কিং সাইজ, তেইশ হাজার টাকা, ফুল বক্সের হবে এটা।
তেইশ হাজার টাকা। সেমি বক্সে, ফুল বক্সে তেইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই।
এই যে এগুলো হচ্ছে আপনার ফুল বক্সের খাট, তেরো হাজার টাকা করে এগুলা, এগুলা কড়ই কাঠের থাকতেছে ভাই।
আচ্ছা, কি কাঠে থাকতেছে ভাই? করই কাঠের।
জি ভাই,
যেটা নেবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবে।
হ্যাঁ শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন তাহলে হবে।
সামনে এই পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই,
জি ভাই, এটা আপনার ফুল বক্সের তেরো হাজার টাকা করে ভাই।
ফুল বক্সে তেরো হাজার টাকা।
জি জি, কড়ই কাঠের উপরে থাকতেছে।
কি কাঠের উপরে থাকতেছে ভাই? করই কাঠের। আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের,
অরিজিনাল আকাশমণি কাঠের। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
ভিতরেও ভাই আকাশমণি কাঠের।
ভিতরে আকাশমণি কাঠ।
জি ভাই,
কত ইঞ্চির মধ্যে?
এগুলো ভাই ছয় এক ইঞ্চি কাঠ থাকবে।
এক ইঞ্চি কাঠ থাকবে।
জি, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
জি ভাই, এটাও পঁচিশ হাজার টাকা, ময়ূর মডেল ভাই।
ময়ূর মডেল, এটাও পঁচিশ হাজার।
জি ভাই, পঁচিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ফুল বক্সের খাট,
এই একটা ফুল বক্সের খাট ভাই, হ্যাঁ আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে উপরে কাজ করা, এটা হেড সাইড হ্যাঁ, এটা মাত্র আড়াইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আড়াই ইঞ্চি গাড়ির উপরে কাজ করে, লেগ সাইডের সেম ডিজাইন, আঠাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এই সাইডে এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, একবার খাসির কলি যাবে, একবার রং ছাড়া আছে।
খাসির কলিজা ভাই, রং ছাড়া একদম র অবস্থায়, যেটা অরিজিনাল কাঠ সেই অবস্থায় আছে।
জি ভাই, একবারে র অবস্থায় আছে, আকাশমণি গাছের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা ফুল বক্সের ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এর প্রাইসটা কত রাখতেছে? মাত্র পঁয়ত্রিশ, তিন ইঞ্চি সলিড।
যেটা তিন ইঞ্চি গাড়ি ভাই। জি ভাই, দুই চাল ওয়াল ক্যাবিনেট ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছেন, দুই চাল।
জি ভাই,
ভাই এটা কি ভাই? এটা ঘর না ওয়াল ক্যাবিনেট ভাই?
এটা ভাই ঘরেই বলতে পারেন।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
ছয় ফিট বাই সাত ফিট থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। জাস্ট শুধু স্ক্রিনশট পাঠাইলে হবে,
শুধু একটা স্ক্রিনশটে পাঠাইলেই হবে মাত্র।
আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার ফার্নিচার নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে লাখ লাখ টাকা ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, এটা ছয় ফিট সাত ফিট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, দুই ভাগে ভাগ করে ক্যারেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ করা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন শাওন ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, এটাও লাভের মধ্যে ভাই, ফুল বক্সে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, লাভের ভিতরে ফুল বক্স এটা আপনি, হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা থাকবে, বাইশ হাজার সেম থাকবে ভাই।
লেগ সাইড কি সেম না প্লেন? সেম। আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, গোলাপ গাড়ি থাকতেছে।
হ্যাঁ দেখেন ওই গোলাপ গাড়ি ভাই। জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটা খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল ভাই?
এটা আপনার মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা, অরিজিনাল যেটা কাঠ সেটাই তো দেখা যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নিচে কি ড্রয়ার হবে নাকি ভাই?
জি, দুই সাইডে দুটো ডোর গ্লাস হবে, মাঝখানে ডোর হবে।
ও, মাঝখানে ড্রয়ার হবে।
জি ভাই, এটা প্রাইস হবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কত রাখলেন? বাইশ হাজার টাকা, মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এই জি ভাই, সেই ভাইরাল খাট ভাই, পনেরো হাজার টাকা খাট মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায়।
ভাইরাল খাট, পনেরো হাজার টাকার খাট মাত্র তেরো হাজার টাকা। কি বলেন ভাই, এত কম দামে কিভাবে ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ কড়ই কাঠের ফুল বক্সের খাট হবে,
কোরাই কাঠের সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে।
ফুল বক্সে থাকতেছে, ডাবল গেলাম ব্যবহার করা, ডাবল ডাসা ব্যবহার করা, আবার ডেলিভারি ফ্রি ভাই, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, তেরো হাজার টাকার খাটের ডেলিভারি চার্জও ফ্রি ভাই, তাহলে কিভাবে সম্ভব?
জি ভাই, জি ভাই,
এটা কত ইঞ্চির মধ্যে থাকতেছে ভাই?
এটা দেড় ইঞ্চি ভিতরে থাকতেছে ভাই, দেড় ইঞ্চি ভিতরে থাকতেছে।
দেড় ইঞ্চির মধ্যে থাকতেছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা এই কড়ই কাঠের ফুল বক্সের গ্যারান্টি থাকবে দশ বছর নাম হচ্ছে লিখিত থাকবে,
দশ বছর মেমোতে লিখিত থাকবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
লিখিত থাকবে। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি কি
এই একটা ওয়াল সুকেস দেখেন ভাই, কানিস মডেলের, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কানিশ মডেলের, মাত্র পঁচিশ হাজার। ভাই উপরে গোলাপ দিয়ে বড় নাকি ভাই?
উপরে এটা আপনার কানিস মডেল আর কি, হাতে নকশা করা, জালি করা নকশা করা,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা
এই যে ভাই, সেই সেগুনের বাগানে চলে আসছে ভাই।
ভাই, সেগুনের সব।
জি ভাই, এই দেখেন ভাই, শোকেস আছে, শোকেস আছে, খাট আছে, ডাইনিং আছে, খাট আছে, সোফা আছে, সব আছে ভাই।
আচ্ছা, কি মডেল থাকতেছে ভাই? সম্পূর্ণ সেগুন কাঠের।
জি ভাই,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট থাকবে ভাই শোকেস।
ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এই একটা খাট দেখেন ভাই, রাজকীয় মডেলের, সিম্পলের ভিতরে একবার রাজকীয় মডেল খাট ভাই,
রাজকীয় মডেল। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে? কত ইঞ্চির মধ্যে?
মাত্র এটা আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
এই যে দেখা দেন ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
আচ্ছা,
এটা হেড সাইড, এই যে লেগ সাইড দেখেন ভাই, সেম কাজ করা আছে।
সেম কাজ করে, সেম টু সেম,
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র পঁয়ত্রিশ, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায়।
গর্জনের বিছনা দিয়ে ভাই, গর্জন কাঠের বিছনা দিয়ে কেউ দিবেন আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, শুধু আমি দিতেছি ভাই,
গর্জন বিছানা দিয়ে, গর্জন কাঠের বিছানা দিয়ে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আড়াই ইঞ্চি সলিড কাঠের খাট থাকতেছে মাত্র সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আর পেছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট।
এই একটা দেখেন ভাই, উল্টান মডেলের রাজকীয় মডেলের সুকেস ভাই, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ভাই কাজ গুলো দেখেন একেবারে অসাধারণ ভাই, কারো কাজ করা ভাই।
আচ্ছা, অনেক সুন্দর। ভিতরে গামের কাঠ ব্যবহার করেছে নাকি?
জি, ভিতরে ভাই আমার কাজ থাকবে।
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, তিন পাল্লার।
এটা তিন পাল্লা থাকবে ভাই,
এটা সাইজ কত কত?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র তিরিশ হাজার। আচ্ছা, নিচে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
এই যে এইটা ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, Same category.
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জি ভাই,
আচ্ছা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম ফ্রি ভাই।
আচ্ছা
আপনি যে জায়গায় নেন না কেন ভাই, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
আচ্ছা ভাই, এখানে কি পিতল নকশার ডাইনিং টেবিল নাকি ভাই?
জি ভাই, পিতল নকশা ডাইনিং একবারে খোদাই করে বসা দেওয়া আছে ভাই।
খোদাই করে বসানো হয়েছে।
জি ভাই, এটা থাকবে ভাই চার চার নিতে পারবে, ছয় চার নিতে পারবে।
আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে ভাই? চার চেয়ারে নিতে পারবে, ছয় চেয়ারে নিতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি থাকতেছে?
আর থাকবে ভাই ছয় চার ইঞ্চি,
সলিড চার ইঞ্চি। গাড়িটা কত ইঞ্চি?
গাড়ি থাকবে ভাই দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি হবে, দুই ইঞ্চি হবে।
জি ভাই, এই যে দেখেন, এইটা আছে আপনার পুরো আড়াই ইঞ্চি, দেখছেন, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, যে জায়গায় যা লাগে ভাই সব দেওয়া আছে।
আচ্ছা, পুরো আড়াই ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা সেগুনের, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
এই সেগুনের ডাইনিং ভাই, আবার ডেলিভারি ফ্রি ভাই, চৌষট্টি জেলা।
আচ্ছা,
এই একটা দেখে ভাই সেগুন কাঠের
সোফা ভাই ফুল ভিক্টোরিয়া সেম ভিক্টোরিয়া ভাই?
সোফা সেট ভাই, এটা ভিক্টোরিয়া ভাই, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া।
এই যে দেখেন ভাই ভিক্টোরিয়া নকশা করা, দেখছেন ভাই।
আচ্ছা, হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
আহ হাতলটা ভাই আপনার এদিকে আছে, এই হাতলটা আছে ভাই আপনার পুরো পাক্কা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাটা ভাই পাঁচ ইঞ্চি, গাড়ি থাকবে ভাই দুই ইঞ্চি।
পাক্কা পাঁচ ইঞ্চি। পায়াটা কত ইঞ্চি? আচ্ছা, এই গাড়িটা কত ইঞ্চি ভাইয়া? দুই ইঞ্চি। আচ্ছা শাওন ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
স্যার এই টি টেবিল পাবেন ভাই, তিনটা টি টেবিল পাবেন।
তিনটা টি টেবিল, উপরে গ্লাস হবে নাকি ভাই?
জি ভাই, না এর উপরে গ্লাস হবে না ভাই।
আচ্ছা, এই বড় একটি টি টেবিল আর এই ছোট দুইটা থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
জি ভাই, এটা প্রাইস থাকবে ভাই মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। উপরে গ্লাস হবে নাকি ভাইয়া?
না না, এটা এরকম টপ সিস্টেম, কাঠের টপের।
আচ্ছা, এই এই চেয়ার থাকতেছে।
জি, এই যে দেখেন ভাই, যে চার, এটা আকাশমণি কাঠের উপরে থাকতেছে।
আচ্ছা, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই? আকাশমণি। এটা পায়ে দুই পায়ে নাকি ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, আকাশমণি। প্রাইসটা কত আসতেছে?
এটা ছয় চারে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আকাশমণি কাঠের।
জি ভাই,
আচ্ছা ভাই, এই পাশে এটা কি দেখছিলাম ভাই?
দুই রাউন্ডে ভাই।
দুই রাউন্ডের।
জি ভাই,
আচ্ছা ভাই, এই সাইডে এটা কি পুরা গাছ ব্যবহার করছেন নাকি?
জি ভাই, এটা সম্পূর্ণ গাছ ব্যবহার করা হয়েছে,
সম্পূর্ণ গাছ ব্যবহার করা হয়েছে।
গাছের মধ্যে তো না তো না।
আচ্ছা, ভিতরে কি স্পেস হবে নাকি ভাইয়া?
জি ভাই, অবশ্যই ভাই। এই দেখেন তালা, ডাবল তালা ভাই।
ভাই তালা কয়টা ভাই? ডাবল তালা ভাই, আলমারি তো বলা যায় ভাই,
জি ভাই, জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ডাবল তালা। আচ্ছা, এটা সাইজ কত থাকতেছে ভাই?
এটা সাইজ থাকবে আপনার ভাই উপরে সামনে সাত ফিট আছে।
উপরে নিচে মিলে সাত ফিট।
হুম, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আকাশমণি থাকতেছে।
প্রাইসটা কত আসতেছে ভাই? আঠারো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এই একটা দেখেন ভাই, এক রাউন্ড ড্রেসিং টেবিল ভাই।
এক এক রাউন্ডের।
জি, এটা ভাই ভিতর পাল্লা সিস্টেম আছে,
ভাই এটা কি আলমারি প্লাস ওয়াল ক্যাবিনেট নাকি ভাই?
আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা সোলারিং গ্লাস আছে ভাই।
ভাই নিচে এটা কি ভাই? Sliding glass.
জি, একটা মিনি ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, মানে জায়গার দরকার সবকিছু আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এই একটা এক চাল ড্রেসিং টেবিল ভাই।
এক চাল ড্রেসিং টেবিল।
জি ভাই,
ভাই এটা তো কোয়ালিটি দেখতেছি ভাই ওয়াল ক্যাবিনেট টাইপের, এটা সেম ওয়াল ক্যাবিনেটের কাজ করা যাবে।
জি ভাই, জি ভাই, এটা আপনার ডাবল স্লাইডিং গ্লাস আছে, পাল্লা আছে, ড্রয়ার আছে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা সেগুলো ড্রেসিং টেবিল ভাই।
সেগুলো ড্রেসিং টেবিল
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি.
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা double door dressing table, মানে wardrobe plus dressing table, যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Double door dressing table, wardrobe plus dressing table, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই একটা খাট দেখেন, এটা তেরো হাজার টাকা থাকবে মাত্র, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। কি কাঠের ভাইয়া?
এটা কড়ই কাঠের ভাই।
করে কাঠের, মাত্র তেরো হাজার।
জি জি ভাই, এটা ফুল বক্সে হবে ভাই।
সেম বক্সে না ফুল বক্সে ভাই? এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, লাভ মডেলের সেমি বক্সে,
এই একটা লাভ মডেলের ভাই, সেমি বক্সের খাট হবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই একটা ফুল বক্স, এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই, এই একটা এটা সেমি বক্সের হবে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, মাত্র বিশ হাজার,
যে এই একটা বাস কলেজ ভাই, এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
এই যে একটা সূর্যমুখী মডেলের ভাই, সে একটা মডেল ভাই, এটা মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই? বিশ হাজার।
এই একটা ফুল বক্সের খাট হবে ভাই মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা।
ফুল বক্সে আঠাইশ হাজার। কত ইঞ্চি সল্টের ভিতরে? আড়াই ইঞ্চির ভিতরে। আচ্ছা,
এই একটা আপেল মডেলের ভাই।
Apple model.
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি জি ভাই, জি ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তো পাচ্ছে। আচ্ছা, এর পাশে কি দেবেন ভাই?
এই একটা ওয়ার্ডরোব ছিল ভাই।
ওয়ার্ডরোব, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
হ্যাঁ, এটা আকাশমণি কালারের উপর থাকতেছে ভাই।
আকাশমণি কাঠের উপরে। সাইজটা কত কত আসতেছে?
এটা আপনার পনেরো ছ ফিট বাই সাড়ে চার ফিট।
পৌনে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া? মাত্র উনিশ হাজার টাকা, আকাশমণি কাঠের।
জি ভাই,
আচ্ছা, উপরে কিছু আলনা দেখছিলাম,
আলনা ছিলেন ভাই, এগুলো মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি, এগুলোর সাথে ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই সাইডে আরেকটি কাঠ দেখছি ভাই,
এ একটা লাভ খাট ভাই, এটা সেমি বক্সের হবে, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
লাভ কাঠ, সেম বক্সে, মাত্র বিশ হাজার টাকা। দুই সাইডে দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
এ একটা অর্ডার ভাই, এটা মাত্র উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা থাকবে ভাই, উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার, উনিশ হাজার। এর পাশে আরেকটি খাট দেখছি ভাই, বিস্কিট মডেলের, মাত্র বিশ হাজার।
এটা বিস্কিট মডেলের খাট ভাই, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা কি কাঠের? আকাশি।
আকাশি খাট ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছি ভাই, এটা প্রাইসটা কত?
এটা একটা রাউন্ড খাট ভাই, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা শাওন ভাই, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
জি জি।
আচ্ছা, তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।